নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, সব পথ এসে মিলে গেল শেষে। হ্যাঁ, আজকে গোটা বাংলার চোখ কার্যত থাকতে চলেছে কলকাতা হাইকোর্টের দিকে, কেননা সেখানে অবশেষে দুর্নীতি, নিয়োগ দুর্নীতির যে মামলা রয়েছে, বিশেষ করে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে, সেই নিয়ে কিন্তু justice amrita sinha এজলাসে আজকে শুনানি রয়েছে। এবং সেই শুনানি কালকের পর আরও ইন্টারেস্টিং মোড়ে চলে এসছে, কেননা আপনারা জানেন যে এই মামলায় একটি কোম্পানি খুঁজে পাওয়া গিয়েছিল লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানি সিইওর নাম আবার অভিষেক ব্যানার্জি, যিনি আবার তৃণমূল কংগ্রেসের এমপি, যিনি এটা এতদিন লুকিয়ে রেখেছিলেন, তার নাম পাওয়া গিয়েছিল। তার সম্পত্তির খতিয়ান নিয়ে ইডি একটা রিপোর্ট জমা দেয় এবং সেই রিপোর্ট জমা দেওয়ার পর কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর সেই হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই হিয়ারিং হয়নি। এবং কোথাও কোথাও গিয়ে একটা যেন হাওয়া তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে জাস্টিস সিনহা কোথাও গিয়ে কি ভয় পেয়ে গেছেন, কেননা তার উপর যেভাবে চাপ আসছিল, তার হাত থেকে মামলা সরিয়ে নেওয়ার জন্য, তার তার স্বামীকে যেভাবে চাপ দেওয়া হচ্ছিল সিআইডি তদন্তের নামে, কোথাও গিয়ে তার রেপুটেশনে ধাক্কা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। ভাবছিলেন যে এই সব নোংরামি করলে জাস্টিস সিনহা ভয় পেয়ে যাবেন এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি যে যুদ্ধটা করছেন সেখান থেকে পিছিয়ে আসবেন। যাই হোক, সেদিনকে হিয়ারিং হয়নি, গতকাল হলো এবং সেখানে দেখা গেল সিবিআইও কিন্তু রিপোর্ট জমা দিয়েছে এবং সেখানে একাধিক প্রভাবশালী কীর্তি, কুকীর্তি, এস বসুরাই অ্যান্ড কোম্পানি, তাদের কুকীর্তি সব কিছু ইডি কিন্তু এই সিবিআই কিন্তু জমা দিয়েছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে, সেখানে ইডি একটা কিন্তু সেকেন্ড রিপোর্ট জমা দিয়েছে, মুখবন্ধ খামের সমস্ত রিপোর্ট জমা পড়েছে, ফলে সেখানে কি আছে আমরা কেউ জানি না। এদিকে সিবিআই যখন ওয়াক থ্রু করাচ্ছে, যে রিপোর্টটা জমা দিয়েছে, প্লাস ইডি রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই স্টাডি করে ফেলেছেন জাস্টিস সিনহা, সেই জায়গায় কিন্তু কালকে তিনি গুরুত্বপূর্ণ দুটি কথা বলেন। আজকের যে শুনানি হবে সেখানে কিন্তু ইডির জয়েন্ট ডিরেক্টর লেভেলের একজন অফিসারকে থাকতে হবে এবং এবং তার পাশাপাশি কিন্তু মেডিকেল টিম, সেই মেডিকেল টিম থেকে একজনকে থাকতে হবে। কেন? কেননা আপনারা জানেন যে এই নিয়োগ দুর্নীতি মামলা কার্যত শেষ ল্যাপে চলে এসছে। ওই যদি একটা খুব বহুল প্রচালিত কথা এখন বাংলা মিডিয়াতে খুব চলছে যে বৃত্ত ক্রমশ ছোট হচ্ছে, হ্যাঁ সত্যি একদম কেন্দ্রবিন্দুর কাছে পৌঁছে গেছে, কিন্তু ওই কেন্দ্রবিন্দুতে পৌঁছানো আর তার জাস্ট আগের ল্যাপে থাকা, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কোথায় হয়ে যাচ্ছে? কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্টিং। এবার প্রবলেমটা হচ্ছে যে এই ভয়েস স্যাম্পেল টেস্টিং হলেই কিন্তু ভণ্ড ভাইপো আর পাজি পিসির ভান্ডা কিন্তু ফুটে যাবে। ফলে যদি কোনো রকম মানে ওয়ার্ল্ড রেকর্ড থাকে না, দুর্নীতির, মিথ্যার, ছলনার ওয়ার্ল্ড রেকর্ড থাকে, গিনেস বুক থাকে, তাহলে সেইখানে কিন্তু ইতিমধ্যেই এসএসকেএম কর্তৃপক্ষ নাম লিখিয়ে ফেলেছে। একটা লোক ভণ্ড, চোর, ডাকাত, ফেরেববাজ, কোটি কোটি টাকা লুটেছে, একটা দালাল যে ওই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তদের টাকাটা তুলেছে, তুলে সেখানে বিভিন্ন জায়গায় খাটিয়েছে, তাদের টাকাটা জমিয়ে রেখেছে, সেই লোকটাকে বাঁচাবার জন্য এসএসকেএম এর মরিয়া জায়গাটা দেখুন। এই বাংলায় শিশুরা মরে যায়, আর সেই শিশুদের আইসিসিউ এর বেড দখল করে বসে থাকে এই ভণ্ড কাকু।
যার নাকি মানসিক চাপ বাড়ছে। চুরি করার সময় মনে ছিল না মানসিক চাপ বাড়ছে, তো তাকে আবার বাঁচাচ্ছে এই সরকার, এই প্রশাসন। স্বাস্থ্যমন্ত্রীর কোনো হুঁশ নেই, মুখ্যমন্ত্রীর কোনো হুঁশ নেই, এত বড় একটা ঘটনা ঘটছে, নাকি সেখান থেকেই কোনো নির্দেশিকা আসছে যে জন্য এসএসকেএম এর কোনো রকম কোনো ক্ষমতা নেই কালীঘাটের কাকুকে বাইরে বার করে দেওয়ার? ঘাড় ধরে তো হিড়ির করে টেনে নিয়ে যাওয়ার কথা। যাই হোক, সেই কালীঘাটের কাকুর কিন্তু ভয়েস স্যাম্পল টেস্টিংটা করা যাচ্ছে না, করলেই কিন্তু আর আর কেউ বাঁচতে পারবে না। ওই যতই সেটিং সেটিং গল্প বলুক, সব ফিটিং ব্যাটিং চিটিং সব হয়ে গেছে একসঙ্গে। তো সেই জায়গায় এই নিয়ে কিন্তু আজকে হিয়ারিং আছে। এখন এই হিয়ারিংয়ে কি হবে এবং সেখানে জাস্টিস সিনহার কি নির্দেশিকা আসবে সেই দিকে তো সকলেরই নজর রয়েছে। কিন্তু এর আগেই একটা কিন্তু ভালো সুখবর এলো, যেখান থেকে অনেকেই বলছেন যে জাস্টিস সিনহা এবার কিন্তু তেরে ব্যাটিংটা করতে পারেন। কেন? কেন জানেন যে তাকে অস্বস্তিতে ফেলার জন্য, তাকে একটা একটা রেপুটেশনে ধাক্কা দেওয়ার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করা হয়েছে। মানে বাঁদরামি কত রকমের হতে পারে এই ছেঁচড়গুলোকে না দেখলে তো বাংলা বুঝতে পারতো না। আবার এদের হয়ে গলা ফাটায় লোকজন, তারা কত বড় তোলাবাজ, তারা কত বড় চিটিংবাজ, তারা কত বড় ফেরেববাজ ভাবুন একবার। তারা এই এই ফেরেববাজ ভণ্ড ভাইপো আর পাজি পিসি কোটি কোটি টাকা ঝেড়ে দিয়ে ফাঁক করে দিচ্ছে, আমার আপনার টাকা সেটা এদের গর্ভে যাচ্ছে। আর সেইখান থেকে ওই কুত্তাকে বিস্কুট দেওয়ার মতো কিছু রকম টুকরো খুচরো ছুঁড়ে দেয়, সেইগুলো মুখে নিয়ে ঘেউ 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 করে চিৎকার করে ওঠে, এর আবার সততার প্রতীকের বাণী শোনায়। তো সেই ফেরেববাজের দল চেষ্টা করেছিল জাস্টিস সিনহার হাত থেকে এই মামলাটাকে সরিয়ে নিতে, কেননা জাস্টিস গাঙ্গুলি টাইট দিয়ে দিয়েছিল, তখন ওই অনুপ্রাণিত এক সাংবাদিককে পাঠিয়ে দিয়েছিল ইন্টারভিউ করাতে, সেই ফেরেববাজটা আবার সেই ইন্টারভিউ করিয়েছিল, সেইটাকে দেখিয়ে এই চিটিংবাজগুলো জাস্টিস গাঙ্গুলির হাত থেকে মামলাটা নিয়ে নিয়েছিল, ভেবেছিল ব্যাস এবার বেঁচে যাবে। আচ্ছা বলুন তো, যদি সেটিং সত্যিই হয়ে থাকে তাহলে এই চিটিংবাজ ফেরেববাজগুলোকে এতবার এত কিছু করতে হচ্ছে কেন? তারা তো জানেন যে মোদি বাবা আছে, মোদি বাবার সঙ্গে আমি সেটিং করে বসে আছি। এই সেটিংয়ের গল্প যারা ছড়ায় না তাদের উদ্দেশ্যে বলছি, মোদি বাবার সঙ্গে তো সেটিং করে বসে আছি, তাহলে কারোর বাবার ক্ষমতা নেই ওই ফেরেববাজ ভাইপোটাকে আর তার পাজি পিসিটাকে তুলে নিয়ে যায়, সেটিং তো হয়ে গেছে। তাহলে একবার জাস্টিস গাঙ্গুলিকে টাইট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জাস্টিস অমৃতা সিনহাকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, কেন এত কিছু দরকার পড়েছে কিসের জন্য? যাই হয়ে যাক, শেষে তো মোদি বাবা বাঁচিয়ে দেবে। সুতরাং সেটিংয়ের গল্প যারা বলছিলেন তারা তাদের রাজনৈতিক ম্যান্ডেটের জায়গা থেকে বলছিলেন। ভাবুন না, এক পাশে দুপাশে কারা বসে আছে, মাঝখানে মধ্যমণি হয়ে কে বসে আছে, আর সেটিং নাকি হচ্ছে বিজেপির সঙ্গে। অদ্ভুত এই থিওরি দেয় আর আপনারা খানও। যাই হোক, সেই জাস্টিস সিনহার স্বামীকে কিন্তু বারবার হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এবং একটা একটা বিষয় দেখুন, যে মামলাটা নিয়ে হেনস্থা করা হয়েছে, কেন এদেরকে ছেঁচড় ছোট লোক অসভ্য বলছি, একটা পারিবারিক বিবাদ, ভাই বোনের মধ্যে ঝামেলা, বোন বিধবা, মেয়েকে নিয়ে থাকে, সম্পত্তির ভাগ চাইছে, ভাইয়েরা দিচ্ছে না, এই মামলা। এবার এটা আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে তাহলে মহিলারই সব কিছু পাওয়া উচিত, কিন্তু সত্যিই কি তাই আছে সেটা তো মামলা লড়ে বোঝা যাবে। এখন যে মহিলা এই বাবার সম্পত্তি না পেলে তার চলবে না, সেই জন্য মামলা লড়ছে, সেই মহিলা সোজা চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে। কেন না এই ভাইদের হয়ে যে মামলা লড়ছে আইনজীবী, অর্থাৎ জাস্টিস সিনহার হাজবেন্ড, তিনি নাকি থ্রেট দিয়েছেন, তিনি নাকি প্রভাব খাটাচ্ছেন। আচ্ছা ভাবুন তো, এরকম একজন মহিলার, আমি বলছি না, অবশ্যই আইনের সাহায্য সমস্ত ভারতবর্ষে নিতে পারে, সেটা তাদের সাংবিধানিক অধিকার, আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু এই যে সুপ্রিম কোর্টে যাওয়া, সেখানে উকিল ফিট করা, সেই সমস্ত কিছু, তাকে সাপোর্টটা কে দিচ্ছে? সেই টাকাটা কোথা থেকে পাচ্ছে? যদি এত টাকা খরচ করার হিম্মত থাকে তাহলে এই ভাইদের সম্পত্তি নিয়ে টানাটানি করার কোনো জায়গা আছে? বিধবা যখন, তখন তো স্বামীর সম্পত্তি পেয়েই গেছেন। এই যে সাপোর্টটা আসছে, তাহলে এইখানেই গল্পটা হয়ে আছে। ওই একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি আছে, সে খুঁজে খুঁজে এই কেসগুলো বার করে। তারা বলছে যে সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে জাস্টিস সিনহার হাজব্যান্ড নাকি থ্রেট দিচ্ছে। খুব ভালো কথা, সেই সিসিটিভি ফুটেজটা ফেলে দাও না কোর্টের সামনে, সেই সিসিটিভি ফুটেজটা ফেলে দাও না যে এই হচ্ছে সেই সিসিটিভি ফুটেজ, এই যে থ্রেট দেওয়া হচ্ছে, দেখে নিন, ব্যাস মিটে গেল। কই সেটা তো দিতে পারছে না। আবার এই সুপ্রিম কোর্টে যখন গেছে, সুপ্রিম কোর্ট সব মানে দেখবেন এখানকার সংবাদ মাধ্যম আবার কীরকম অনুপ্রাণিত, যে বলছে সুপ্রিম কোর্টের দুই জাজ, ডিভিশন বেঞ্চের জাজ, তারা বলেছেন আপনারা নির্ভয়ে তদন্ত করুন, কিন্তু তার পরের অংশটা চেপে গেছে। বলছে এই কেসের যে প্রোগ্রেস আছে, আপনারা তো দাবি করছেন যে এই কেসে জাস্টিস সিনহা প্রভাব খাটাচ্ছেন, প্রভাবশালীরা প্রভাব খাটাচ্ছেন, এবং যিনি তদন্তকারী তাকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, তাকে হাইকোর্টে দেখে ধমকানি দেওয়া হচ্ছে। আপনাদের যদি এরকম কোনো রকম কোনো কিছু ব্যাপার থাকে, এটা সুপ্রিম কোর্ট আপনারা জানান, আজ অব্দি জানাতে পারেনি। দু নম্বর বলেছে এই কেসের যে প্রোগ্রেস রিপোর্ট আছে, সেই প্রোগ্রেস রিপোর্টটা জানুয়ারির মধ্যে জমা দিন সুপ্রিম কোর্টে। সাথে সাথে ফেটে গেছে রাজ্যের যে উকিল ছিল। ভাবুন একবার, সুপ্রিম কোর্টে এক বিধবা মহিলা গেছেন মামলা লড়তে, যে তাকে ভয় দেখানো হচ্ছে, বেশ লড়তেই পারেন, সেখানে রাজ্য সরকার চলে গেছে। রাজ্য সরকার গিয়ে বলছে যে না না না, আমরা তো কলকাতা হাইকোর্টের ডিভিশন যিনি প্রধান বিচারপতি আছে তাকে তো আমরা মাঝে মাঝেই এই স্ট্যাটাস রিপোর্ট দিই, নতুন করে তার আপনাদের দেওয়ার কিছু নেই। কেন ভাই? তদন্ত কতদূর এগোচ্ছে, যদি জাস্টিস সিনহা বা তার স্বামী এখানে প্রভাব খাটানোর চেষ্টা করে, দাও না তদন্ত রিপোর্ট, কে মানা করেছে? প্রোগ্রেস রিপোর্ট দিতে পারছে না। এবার যেটা করেছিল জাস্টিস সিনহার হাজব্যান্ডকে দুদিন ডাকা হয়েছিল, একটা পয়লা ডিসেম্বর ডাকা হয়েছিল, সেদিনকে প্রায় সাড়ে তিন ঘন্টা জেরা করা হয়। এরপর নেক্সট জেরা ডাকা হয় বাইশে ডিসেম্বর, অর্থাৎ ওই ছুটির আগে যেটা ভয় দেখানোর চেষ্টা আর কি, সেই দিনকে রাত্রি এগারোটা অবধি জেরা করা হয়। এবং জেরা মানে সেখানে জাস্টিস সিনহার হাজব্যান্ড যেটা মাননীয় প্রতাপচন্দ্র দে আইনজীবী, তিনি যেটা দাবি করেছেন যে মাঝে মাঝেই ওই যেটা ভিডিও রেকর্ডিং চলছিল বা সিসিটিভি চলছিল সেটাকে অফ করে দেওয়া হচ্ছিল। অফ করে দিয়ে তাকে গালিগালাজ করা হয়েছে এবং তাকে রীতিমতো ভয় দেখানো হয়েছে, প্রলোভন দেখানো হয়েছে যে জাস্টিস সিনহার বিরুদ্ধে তুমি মুখটা খোলো, তার বিরুদ্ধে কিছু একটা লিখে দাও, তাহলেই তোমাকে ছেড়ে দেবো। তিনি সেই জায়গায় মানে মেরুদণ্ড বেঁকানোর লোক নন এবং তারপর তার মোবাইলটা নেওয়ার চেষ্টা করা হয়েছিল, তিনি মোবাইল জমা দেননি, তার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। এবার যেটা করা হয়েছিল যে পাল্টা খেলতে গেছে, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে এত কিছু হচ্ছে, এবার তার কণ্ঠস্বর নেওয়া হবে। আর এখানেও কীরকম হচ্ছে, নিম্ন আদালতগুলোকে এই এরা কিভাবে প্রভাব খাটিয়ে রেখেছে একবার দেখুন। প্রতাপচন্দ্র দের তার কথা শোনাই হয়নি, সেই নিয়ে বলে দিয়েছে বিচারপতি যে হ্যাঁ ভয়েস স্যাম্পল টেস্টিং করা যাবে। তিনি বলছেন আমার কথা শোনাই হয়নি, আমি কিসের জন্য ভয়েস স্যাম্পল টেস্টিং দেবো, আগে আমার ভার্সনটা শুনুন। মানে কোনো কিছুর দরকার নেই, একটা কিছু করে চাপ দিতেই হবে। তো এই জায়গাটা বলার পর তিনি আর ফাইনালি যাননি এবং শেষ পর্যন্ত কিন্তু কোর্টও সেটা মেনে নিতে বাধ্য হয়েছে যে হ্যাঁ তার তার ভার্সনটা শোনা হয়নি, এই জায়গায় কিন্তু ভয়েস স্যাম্পল টেস্টিং করানো যাবে না। অর্থাৎ ওই যে বাইশ তারিখ থেকে লাগাতার যে প্রেশারের জায়গাটা তৈরি করার চেষ্টা করা হচ্ছিল, দেখুন খুব স্বাভাবিকভাবে আমরাও যে লড়াই করি সেখানে একটা কথাই বলি যে এরা এত নোংরা যে যখন দেখছে আমাদের মুখটা বন্ধ করতে পারছে না, পরিবারের উপর আঘাতটা নিয়ে আসার চেষ্টা করছে, পরিবারকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে তাদের প্রেশারটা আছে, বাবা এসবের কি দরকার আছে, ছাড় না, যা করছে চুরি ডাকাতি করতে দে না, ওটা করে আর কি হবে। এই যে পরিবারের প্রেশারটা আসবে, ফ্যামিলির প্রেশারটা আসবে, তখন কিন্তু মানুষ অনেকটা ব্যাকফুটে চলে যায়। এরা কিন্তু সেই জায়গাটাই শুরু করেছিল। কিন্তু জাস্টিস সিনহা যে জাস্টিসের মা দুর্গা হয়ে উঠেছেন, সবার কাছে এই ভরসার জায়গাটা হয়ে উঠেছেন, এটা তো এমনি এমনি হয়নি। তার ফ্যামিলি সাপোর্টটা, তার ফ্যামিলির শিক্ষাটা সেই জায়গাটা আছে বলেই তো তিনি করতে পেরেছেন, তার ফ্যামিলি ফ্যামিলিও লড়াইটা করতে পারেন, সেই জন্যই তো তিনি এই জায়গাটা পেরেছেন। এবং কালকে যখন এইটা হয়ে গেল যে ভয়েস স্যাম্পল টেস্টিং হবে না, তার ভার্সনটা শুনতে হবে, প্রতাপচন্দ্রদের ভার্সনটাও শুনতে হবে, এইটা কিন্তু তাকে অনেকটা রিলিফ দেবে। খুব স্বাভাবিকভাবেই একটা, যতই আমরা সামনে স্ট্রং থাকি, পরিবারের কিছু হলে আমাদের মাথার মধ্যে তো একটা থাকেই, কিন্তু বিচারটা যে বিচারের জায়গা থেকে হবে, আইনি পথেই হবে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবং যেটা যেটা হচ্ছে আজকে, যে শেষ পর্যন্ত কি হবে সেটার দিকে আমাদের নজর থাকবে। কিন্তু জাস্টিস সিনহার উপর যেভাবে প্রেশারটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছিল এবং বাজারে গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, আসলে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটা রয়েছেই এইসব কাজগুলো করার জন্য। ফেরেববাজ ভণ্ড ভাইপোটা একে এত ইম্পর্টেন্স দেয় কেন? এক নম্বর হচ্ছে যেটা ভুক ভুক করতে বলবে সেটাই ভু ভু করে বলে দেবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর দু নম্বর হচ্ছে যে ওর টিকিটাও তো বাঁধা আছে, টিন পেটানোর মতো করে পিটিয়েছিল মনে নেই তাকে, ওরকম করেই চাপড়ে চুপড়ে দেয়। আর দু নম্বর হচ্ছে এইসব শয়তানি বুদ্ধিগুলো, আসলে পাক্কা ক্রিমিনালের দল তো, সব কটা ক্রিমিনাল এক জায়গায় জুটেছে, সেই জন্যই তো এটা করতে পারে। তো ওই ক্রিমিনাল মাইন্ডেড খুব ভালো করে জানে যে কোথা দিয়ে কাকে কীভাবে ফাঁসাতে হয়, কীভাবে মিথ্যা মামলা করতে হয়, তো সবগুলো ওটা করছে, কিন্তু আলটিমেটলি করে কোনো লাভ নেই। কেননা যতই ওই ফেরেববাজগুলো ভাবুক যে এখানে শাসকের আইন চালাবে, এখানে তো আইনের শাসনটাই চলবে এবং সেটার জন্য কলকাতা high court এবং কলকাতা হাইকোর্টের মাননীয় amrita sinha-র মতো কিছু বিচারপতি রয়েছেন বলে এখনও এই রাজ্যটা টিকে আছে। কিন্তু সবথেকে বড় খবর, ভালো খবর যেটা হলো যে আজকে কিন্তু অনেকটাই তিনি কিন্তু ফ্রি মাইন্ডে পুরোটা করবেন, কেননা সমস্ত রিপোর্ট তার কাছে জমা পড়ে গেছে এবং ইডির দুটো রিপোর্ট, সিবিআইয়ের দুটো রিপোর্ট তিনি বলেছেন তিনি কম্পারিজন করবেন, স্টাডি করবেন এবং সেই জায়গা থেকে আজকে শেষ পর্যন্ত কী রায় হয় এবং এই মামলা কোন দিকে যায় সেটা নিয়ে যেরকম উত্তেজনার পারদ বাড়ছে, সেরকম ফেরেববাজগুলোর টেনশনও কিন্তু বাড়ছে। কাল থেকে মুখ চোখের অবস্থা দেখেছেন তো। যাই হোক, justice amrita sinha-র এই স্টান্স এখনও অবধি এবং তার পরিবারের উপর যেভাবে অন্যায় প্রেশারটা ক্রিয়েট করা হচ্ছে এবং তা সত্ত্বেও কিন্তু পুরো পরিবার যেভাবে লড়ে যাচ্ছে, সেই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং তার পাশাপাশি আজকে কি হতে পারে, আপনাদের কি এক্সপেকটেশন, সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।